ইয়া শাকুর মাত্র এক শতবার পড়লে কি হবে? আপনার জীবনে কখনো অভাব আসবে না, কখনো দরিদ্রতা, গরিব হবেন না। আপনার পরিবারে ঘরের মধ্যে কখনো অসুস্থতা, রোগ, বিমার ঢুকতে পারবে না। আমলটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি খুবই ছোট হবে। আমলটি জেনে আপনার পরিবারকে অভাবমুক্ত, রোগমুক্ত রাখুন। তো আমলটি কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব সম্পূর্ণ নিয়মটা যেন ভালোভাবে জানতে পারেন, এজন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। তার আগে ছোট একটা অনুরোধ করব, এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো প্রতিদিন পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। তো চলুন প্রথমে আপনাদেরকে আমলটা নিয়ম বলে দিব, ভিডিও শেষে বলে দিব এই আমলের দ্বারা কি কি লাভ হবে, কি কি উপকার হবে। আমলটি আপনি দিনে রাতে আপনার সুযোগ মতে যে কোনো সময় করতে পারবেন। আমলটি করার আগে আপনি ভালোভাবে ওযু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে পবিত্র অবস্থায় কোনো একটি জায়গায় বসে আমলটি আপনি শুরু করবেন। প্রথমে তিনবার যে কোনো ইস্তিগফার পড়ে নেবেন। তারপর প্রিয় নবীর উপর এই দুরূদ শরীফ তিনবার পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ ইব্রাহিম তিনবার পড়ে নেবেন। পড়ার পরে এবার আপনি পাঠ করবেন ইয়া শাকুর ইয়া শাকুর ইয়া শাকুর ইয়া শাকুর, একশতবার পড়বেন। পড়ার পরে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর যে কোনো দরুদ শরীফ তিনবার পড়ে নেবেন। সবচেয়ে ছোট একটা দরুদ আছে, এটাও তিনবার পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাস, আপনাকে আর কিছুই করতে হবে না। এখন এই আমলের দ্বারা আপনার কি কি লাভ হবে, কি কি উপকার হবে, চলুন জেনে আসি। সম্মানিত ভাই বোন, শাকুর এটা আল্লাহ তাআলার নিরানব্বইটি বিশেষ নাম থেকে একটি নাম। এই নামের ফজিলত সম্পর্কে হাদিসে আসছে, যে ব্যক্তি বেশি বেশি ইয়া শাকুর ইয়া শাকুর পাঠ করবে, আল্লাহ তাআলা তার জীবনে কোনো অভাব দিবে না, অর্থাৎ তার টাকা পয়সা রিজিকের কোনো অভাব হবে না, তার পরিবারে কখনো দরিদ্রতা, অভাব, খাবারের কষ্ট, টাকার কষ্ট আসবে না। সুবহানাল্লাহ। ইয়া শাকুর বেশি বেশি যারা পাঠ করবে, আরেকটা গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে, সেটা বলার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর আমলের ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভাই বোন, ইয়া শাকুর যারা বেশি বেশি পাঠ করবে, আসছে তার ফজিলত সম্পর্কে বলা হয়েছে, আপনি যদি অনেক দিন ধরে কোনো অসুস্থতায় থাকে বা আপনার পরিবারে যে কেউ অনেক দিন যাবৎ অসুস্থ, কোনো রোগে আক্রান্ত, অনেক ওষুধ খেয়েছেন ভালো হইতেছে না, তাহলে সে যদি ইয়া শাকুর ইয়া শাকুর একশতবার বা তার চাইতে আরো বেশি পাঠ করে, তারপর যদি সে আল্লাহ তাআলার কাছে তার রোগ থেকে সুস্থ হওয়ার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা তাকে রোগ থেকে সুস্থ করে দিবেন, তার শরীর স্বাস্থ্য পরিপূর্ণ সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। তো যারা যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট করে যাবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের আমল কবুল করে। আর আপনাদের মনে যদি কোনো আশা থাকে সেটাও কমেন্টে জানাতে পারেন, আমি দোয়া করব আপনাদের আশা যেন আল্লাহ কবুল করে। ভিডিওটি শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন, হয়তো ভিডিওটি দেখে কেউ সামান্য উপকৃত হবে, আপনি অসংখ্য সওয়াব পাবেন।